সবুজের মাঝে যেন হারিয়ে গিয়েছি। মহল্দিরাম টি এস্টেট। আসলে এমন একটা পরিবেশে এসে পড়েছি, আটকে পড়েছি, যেদিকে লক্ষ্য রাখছি চা বাগান, চা বাগান, এর মাঝখানেই আমাদের অবস্থান করার জন্য রিসোর্ট। তো এই চা বাগান একটা বাঙালি মালিকেরই, তিনি চুরাশি একর জায়গা এখানে কিনেছেন চা বাগান তৈরির জন্য। এবং এই চা গাছগুলি যে তিনি তৈরি করেছেন, একটা বিশেষত্বও রয়েছে। ভোরের আলো ফোটার আগে এখানে যারা চা তোলেন তারা এসে উপস্থিত হন। এখানে বলছিলেন হোটেল কেয়ারটেকার যে এই অঞ্চলে এই যেখান দিয়ে হেঁটে যাচ্ছি সন্ধ্যাবেলা ভল্লুক এবং প্যান্থার ঘোরাঘুরি করে, তাই তিনি বারণ করেছিলেন কালকের এখানে বাহির হতে। তো বলছেন যে ভোরের বেলা যখন অন্ধকার থাকে সেই সময় এই কচি পাতা তোলার জন্য শ্রমিকরা এখানে চলে আসেন এবং সেই কচি পাতা দিয়েই স্পেশাল টাইপের একটা চা তৈরি হয়, যার বাজার মূল্য, যেহেতু এটা এক্সপোর্ট কোয়ালিটির চা, এক লক্ষ সত্তর হাজার টাকা কেজি। ভাবাই যায় না। আসলে এত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে যে পাতা চা পাতা তোলা হয় তা তো এক লক্ষ সত্তর হাজার হবেই। আজকের সেই মহামূল্যবান চায়ের বাগানের মধ্যে একটু স্বাদ নেব, চা পাতার স্বাদ নেব, তাই একটু হেঁটে যাওয়া। আর সঙ্গে সামনে একটি মন্দির রয়েছে, স্বপ্নে পাওয়া শিব মন্দির, জানালেন এক সাধক এখানে স্বপ্নে পেয়েছেন সেই শিব মন্দিরটি, শিব মূর্তি পেয়েছেন আর তা দিয়েই তিনি মন্দির তৈরি করেছেন। সেই মন্দিরের উদ্দেশ্যে আমাদের যাওয়া। দেখুন এই কুকুরটি আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে ঠিক কোন দিকে যাওয়া উচিত। আমরা একে ফলো করে যাচ্ছি আর দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে ঠিক কোন দিকেই যাচ্ছি। আমরা যেতে চাইছি এই যে পাহাড়ের ঢালে যে হোমস্টেগুলো রয়েছে এখানেই যেতে চাইছি, কারণ এখানে একটি মন্দির রয়েছে, মন্দিরে যেতে চাইছি। হোটেল থেকে মালিক আমাদেরকে বলে দিয়েছে এই কুকুরটিকে ফলো করে এগিয়ে চলুন। তাই পাহাড়ের ঢালে চা বাগানের বুক চিরে এই ছোট্ট সারমেয়কে অনুসরণ করে আমরা এগিয়ে চললাম। যেতে যেতে পাহাড়ি গ্রামের শোভা দেখব, পাহাড়ি পরিবেশ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব।
এগিয়ে চলতে চলতে হঠাৎ চোখে পড়ল এই মহল্দিরাম পাহাড়ের অপর ঢালে অবস্থিত এক অপরূপ সুন্দর বৌদ্ধিস্ট মনেস্ট্রি। যদিও ঠিক সময়ে আমরা উপস্থিত হতে পারিনি, তাই মনেস্ট্রি খোলা অবস্থায় দেখতে পেলাম না। তবে স্মৃতির পাতায় রয়ে গেল আমাদের এই গ্রুপ ফটোগ্রাফিটি। আমাদের এবারের ভ্রমণের সঙ্গী B S N L officer mister Shantanu Banerjee, central ব্যাংকের ম্যানেজার মিস্টার ইন্দ্রনীল কুণ্ডু এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রফেসর ডাক্তার সুব্রত রায়চৌধুরী। পথ চলতে চলতে প্রচুর গল্প করলাম ওনাদের সঙ্গে, তাই মনেস্ট্রি না দেখার কষ্ট অনুভব হলো না। আর হবেই বা কেন, পাহাড়ে তো দেখার বস্তু কম নেই। একটু এগিয়ে চলতে চলতেই হঠাৎ একটি জিনিস দেখে থমকে গেলাম। দার্জিলিংয়ে এসেছি আর দার্জিলিংয়ের এই সবজি সম্পর্কে আবেগ থাকবে না, হতেই পারে না। অনেক কথা শুনেছি এই সবজিটি সম্পর্কে, কিন্তু সরাসরি এভাবে গাছে তার ফলন দেখতে পাবো ভাবিনি। তাই ঢুকে পড়লাম সরাসরি সেই সবজির বাগানে। দার্জিলিং জেলার একটি প্রসিদ্ধ সবজি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমাদের দক্ষিণবঙ্গে যেটাকে আমরা পেঁপে বলি সেই রকম দেখতে, কিন্তু তা নয়, এটি স্কোয়াশ। বিভিন্ন রকমের তরিতরকারি এই স্কোয়াশ দিয়ে হয়। কালকে তো এই স্কোয়াশের চাটনিও খেলাম। আর সেই স্কোয়াশ ফলন জানার জন্য একটা বাগানে প্রবেশ করেছি। চারিদিকে ঝুলছে, একটু বড় হলে এর গায়ে বিন্দু বিন্দু কাঁটা মতো একটা জন্মায়। এখন প্রায় তৈরি হয়ে গিয়েছে, আর একটু বড় হতে পারে। বাইরে থেকে গাছটির ছবি, লতানো গাছ, আমরা বলে থাকি ভাড়া করে দেওয়া, তেমন একটু ভাড়া করে দেওয়া হয়েছে। আর তার মধ্যে স্কোয়াশগুলো ঝুলছে। তো টি এস্টেটের একদম নিচে একটি পাহাড়ি ভিলেজ রয়েছে। এখানে যারা টি এস্টেটে কর্মরত বা এই সন্নিহিত অঞ্চলে যারা বিভিন্ন কাজ করে থাকেন তাদের আবাসস্থল। এই আবাসস্থলের মধ্যে দিয়ে আমরা একটু মন্দিরে যাব। উপরে টি এস্টেট, নিচে গ্রাম। আর এই মানুষজন যারা এখানে রয়েছেন তাদের বিভিন্ন, তারা কর্মে ব্যস্ত, তাদের বিভিন্ন ছবি আমি ক্যাপচার করছি, পরবর্তীতে আপনাদের কাছে শেয়ার করব।
যে কথা বলছিলাম, মহল্দিরাম টি এস্টেট, এটি দার্জিলিং জেলার কার্শিয়াং মহকুমার অন্তর্গত একটি চায়ের বাগিচা সম্বলিত একটি গ্রাম। দেখুন, একটি টি এস্টেটের মধ্যে ওয়েল্ডিং করে ছোট একটি হোমস্টে তৈরি করার চেষ্টা চলছে, কর্মরত কর্মচারী। এখানে পাহাড়ের সুন্দর জলের ব্যবস্থা রয়েছে। দেখুন, ঝর্ণা থেকে আগত জল এক জায়গায় সংরক্ষণ করে সেই জল দিয়ে প্রতিটি বাড়িতে সাপ্লাইয়ের ব্যবস্থা রয়েছে। যে কথা বলছিলাম যে যে শিব মন্দির দেখতে আমরা চলে এসেছি, মহল্দিরাম টি এস্টেটের পাদদেশে অবস্থিত একটি শিব মন্দিরে, স্বপ্নে পাওয়া শিব মূর্তি। এখানে যারা ডিভোটিস, যারা কন্ট্রিবিউশন করেছেন তাদের একটি ছবি দিয়ে দিই। পাহাড়ি এলাকারই মানুষজন, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এক দাদা পিন্টু হালদার, নর্থ চব্বিশ পরগনায় বাড়ি, তিনিও এখানে কন্ট্রিবিউশন করেছেন। হয়তো মনস্কামনা পূর্ণ হওয়ার কারণে তিনি এই কন্ট্রিবিউশন করেছেন। নীলকণ্ঠ শিব মন্দির মহল্দিরাম টি এস্টেটের পাদদেশে অবস্থিত ছোট্ট একটি শিব মন্দির। হতে পারে ছোট্ট, কিন্তু স্থানীয় মানুষজনের কথায় স্বপ্নে পাওয়া শিব মন্দির, শিব মূর্তি, এবং সেখান থেকে একটু ভিডিও শেয়ার করলাম। হাঁটতে হাঁটতে গ্রামের একটি শেষ প্রান্তে চলে এসেছি, পাহাড়ি গ্রামের, যেখানে এসে দেখলাম যে স্বচ্ছ ভারত মিশন সরকারি প্রজেক্টের একটি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট তৈরি করা রয়েছে সিটং টু পঞ্চায়েতের কার্শিয়াং ব্লক ডেভেলপমেন্ট অফিসারের দ্বারা নির্মিত। সলিড ওয়েস্টগুলি একত্রীকরণ করে তা সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য এখনও কনস্ট্রাকশনের মধ্যে রয়েছে, তাই পুরোপুরি দেখা যাচ্ছে না। সরকারের একটি জনমুখী প্রকল্পের কাজ, তারও একটা ছবি পেলাম। এবং সুন্দর একটি গ্রামের মানে একদম দূরে বাহিরের দিকে এই ম্যানেজমেন্ট ইউনিটটা করা রয়েছে। পাহাড়ে গাছপালার সৌন্দর্যায়নের জন্য সরকারি কর্মী থাকে, তেমন একটি কর্মীর সন্ধান পেলাম যিনি উপরের দিকে পাহাড়ের যে গায়ে যে সমস্ত গাছগুলি রয়েছে তা পরিষ্কার করছেন, ছিটে পরিষ্কার করছেন। আরও চা বাগানের মধ্যে যে চায়ের বাগিচা, যে গাছগুলি, সেগুলি যাতে ভালোভাবে বেড়ে উঠতে পারে তার জন্য এই সিটং টু পঞ্চায়েতের মহল্দিরাম টি এস্টেট চায়ের বাগান এবং তার সন্নিহিত যে গ্রামের পরিবেশ ঘুরে দেখলাম। এত দামি চায়ের বাগান। শেষ করছি সেই চা গাছের ছবি দিয়ে। খুব ক্লোজলি একটা চা গাছের ছবি পেলাম সামনে। দুটি পাতা একটি কুঁড়ি, এই দুটি পাতা একটি কুঁড়ি স্বাদে আমাদের সকালটা ভরে ওঠে। আর সেই মহল্দিরাম টি এস্টেট একটি দামি চা বাগানের পাদদেশ থেকে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও শেয়ার করলাম।